আহলে সুন্নাত ওয়াল জামাতের চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, কোন মাযহাবের ইমাম এই আঠারোই জিলহজ গাদিরে খুমের দিবসকে ঈদ মনে ঘোষণা করে নাই, ঈদ বলে পালন করে নাই। চার তরিকতের ইমাম হোসেফা, খাজা গরিবে নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, কোন তরিকতের ইমামগণ এই দিনকে ঈদ হিসেবে পালন করে নাই। অধিকাংশ পীরগুলি হল দরবারের মধ্যে মূর্খ। আপনি তদন্ত করে দেখেন যদি আমি মিথ্যা বলি, অধিকাংশ দরবারের, সুন্নি দরবারের অধিকাংশ পীরগুলি হলো মূর্খ। জীবনে কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করেনি, মাদ্রাসার দুয়ারে দিয়েও হাঁটে, কিন্তু নামের আগে আল্লামা মাওলানা লিখে দেন। জীবনে কোনো সার্টিফিকেট দেখবেন, তালাশ করবেন সার্টিফিকেট, কোনোদিন কোনো মাদ্রাসায় লেখাপড়া নাই। অথচ পীরের জন্য তরিকতের ইমামগণ সর্বপ্রথম শর্ত রেখেছেন তাকে মুহাদ্দিস মুফাসসির হতে হবে, কমপক্ষে তাফসীরে জালালাইনে তাহকিক সহকারে তার জ্ঞান থাকতে হবে, মিশকাতুল মাসাবিহ তাহকিক সহকারে তার জ্ঞান থাকতে হবে। পীরদের কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে বাপ দাদার গোষ্ঠী চোদ্দ ওই ধারাবাহিকভাবে পীর হয়ে আসতেছে, পীরের ছেলে পীরের পীর এভাবে হয়ে আসতেছে। এদের মধ্যে ইসলামী জ্ঞান না থাকার কারণে, শরীয়তের জ্ঞান না থাকার কারণে, তরিকত হাকিকত মারিফতের কোনো জ্ঞান না থাকার কারণে এদের এদের মাথাটা শিয়ারা নষ্ট করে দিয়েছে। যে বেলায়েতের তো সম্রাট মাওলা আলী শের খোদা, আসো আমরা সকলে এই গাদিরে খুম উপলক্ষ করে আমরা সকলে কি করি, এটাকে ঈদ হিসাবে গ্রহণ করি। আজকে শিয়ারা বিভিন্ন দরবারের পীরদেরকে টার্গেট করেছে। পীরগুলিকে যদি তারা মগজ ধোলাই করতে পারে, তাহলে পীরের অনুসারীগুলিও সেই ওইদিকেই তারা ঘুরবে, ওইদিকেই তারা যাবে। তো শিয়াদের ফিতনা আজকে বাংলাদেশের মধ্যে খুব বেশি বেড়ে গেছে। আল্লাহর হাবিব যখন বিদায় হজ, যেটা আল্লাহর হাবিব হচ্ছে কেরান করেছেন, হজ সমাপ্ত করে আঠারোই জিলহজ আল্লাহর নবী রওনা দিলেন মদিনা মুনাওয়ারার দিকে। মদিনা মুনাওয়ারা এবং মক্কার মাঝামাঝি একটি জায়গা গাদিরে খুম, খুম একটা এলাকার নাম, গাদির মানে একটা কুয়া, ওটাকে গাদিরে খুম বলা হয়। ওখানের মধ্যে জৈনক এক সাহাবীর সাথে হযরত মাওলা আলীর সাথে একটু কথাবার্তা বিতর্ক হয়েছে, একটু মনোমালিন্য হয়েছে, ঝগড়ার মতো হয়েছে। আল্লাহর নবী তখন ওই জায়গায় এই এই ঝগড়া করার কারণে, এই মনোমালিন্য হওয়ার কারণে একটা খুতবা দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
ওই খুতবার মধ্যেই এই আলে রাসূলের অন্যতম একজন সদস্য মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্ম হয়েছে খানায় কাবার ঘরের ভিতরে, যিনি চোখ খুলে সর্বপ্রথম আল্লাহর নবীর চেহারা মোবারক দেখেছেন, যিনি দুনিয়াতে এসে সর্বপ্রথম খাদ্য খেয়েছেন রসুলের পাকের থুতু মোবারক, সেই মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে আল্লাহ নবী বলেন, আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিয়ু বাবুহা। শরীয়ত, তরিকত, মারিফত, হাকিকত যত রকমের ইলম আছে সেই ইলমের শহর রাসূল বলেন আমি, আর সেটাতে প্রবেশ প্রবেশ করতে হলে তার দরজা হলো আমার আলী। সে গাদিরে খুমের মতন অনেক বড় লম্বা ঘটনা, অনেক বড় খুতবা, সংক্ষেপে বলছি। সেখানে রাসূল পাক বলেন, আমি যার মাওলা আলীও তার মাওলা, তার মাওলা। সুবহানাল্লাহ বলেন না। সেটা আল্লাহর হাবিব মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের এলান করেছেন, ইমামতের না, বেলায়েতের কথা বলছেন না, খেলাফতের না, কিসের? বেলায়েতের। সে বেলায়েতের এলান তিনি করেছিলেন, তাকে ইমাম বানিয়েছেন। আর এটাকে, এই জিনিসটাকে সূত্র ধরে দেখলাম ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে এই নিয়ে খুব কথাবার্তা চলছে। সুন্নি কিছু দরবারের পীর মাশায়েখগণ, বিশেষ করে মাইজভান্ডারের মধ্যে রয়েছে, অনেক জায়গার মধ্যে এরকম রয়েছে, এরা এই গাদিরে খুমকে ঈদ হিসাবে পালন করতেছেন এবং এটাকে এটাকে নিয়ে চট্টগ্রামে তারা জুলুসও করছেন। তো যারা শিয়া মতবাদ মতবাদের, ওরা এই গাদিরে খুমকে ইদানিংকালে ঈদ হিসাবে ঘোষণা দিচ্ছেন। আর এই শিয়া মতবাদের যারা বিশ্বাসী, ওরা মাওলা আলী শেরে খোদাকে আল্লাহর নবীর পরেই ইমাম মানেন, রাষ্ট্রের আল্লাহর হাবিবের পরেই সর্ব সর্বত্র ক্ষমতাবান, রাষ্ট্রের দায়িত্ব সবকিছু নিয়েই মাওলা আলী শেরে খোদাকে তারা মানেন। যে গাদিরে খুমের মধ্যে নবী আল্লাহ নবী বলেছেন যে আমি যার মাওলা আলীও তার মাওলা। এখানের মধ্যে ওই শিয়ারা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে তারা অবৈধভাবে ক্ষমতায় আসছে। ক্ষমতার মালিক ছিল তারা, তাদের দৃষ্টিতে মাওলা আলী শেরে খোদা, এই জন্য তারা বলছে অবৈধভাবে আসছে। তাই তারা এই তিন খলিফাকে মানে না, এই তিন আমিরুল মুমিনিনকে তারা মানে না, তারা ওনাদের সম্বন্ধে জঘন্য ভাষায় গালিগালাজ করে। নাউজুবিল্লাহ বলেন। এমনকি ইরানের প্রেসিডেন্ট একবার গেছিল শুনেছি মদিনা মুনাওয়ারায় জিয়ারতে, সেখানে আল্লাহর হাবিবকে সালাম দেওয়ার পরে হযরত সিদ্দিক আকবর, হযরত ফারুক আযমের রওজা মুবারকের দিকে লক্ষ্য করে থুতু নিক্ষেপ করেছে। চিৎকার করে নাউজুবিল্লাহ। শিয়ারা ওই তিন খলিফাকে মানে না, সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান জিন্নুরাইন। বিশেষ করে এই শিয়ারা এই এই দিনকে ঈদ উদযাপন করে। আরেকটি কারণ হলো যে এই আঠারোই জিলহজ হযরতে উসমান জিন্নুরাইনকে মুনাফিকেরা শহীদ করেছে। নাউজুবিল্লাহ বলতেন না, যে উসমান জিন্নুরাইনকে আল্লাহর নবী দুইটি জান্নাতের মালিক বানিয়েছেন, যার লকব ছিল জিন্নুরাইন, জি দুই নূরের অধিকারী, যার কাছে আল্লাহর হাবিব দুইটি মেয়ে নিজের দুইটি কন্যা সন্তান বিয়ে দিয়েছেন, একজন ইন্তেকাল করার পরে এরপর আরেকজনকে বিয়ে দিয়েছেন, যার অর্থ দ্বারা ইসলামের শুরুতে বহু উপকার হয়েছে। সেই হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মুনাফিকেরা, উনি যখন ঘরের মধ্যে কোরআন শরীফ পড়তেছেন ওই অবস্থায় ওনাকে তলোয়ার মেরে মেরে ওনার ক্ষত বিক্ষত দেহ মোবারক এই কোরআন শরীফের উপরে ফেলে দিলেন। তো ওই দিনটা আঠারোই জিলহজ, এই দিনটা শিয়াদের কাছে একটা খুশির দিন, যেহেতু উসমান জিন্নুরাইন এই দিনে শহীদ হয়েছে, তারা উসমান জিন্নুরাইনকে অবৈধ শাসক হিসাবে জানে। নাউজুবিল্লাহ বলবেন না।